Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
আজকে রবিবার, মাছগুলো সব ঠিকঠাক আছে, সবাই সব ঠিকঠাক আছে। গাছগুলোতে এসে জল দেবো। ডোরাকে নিয়ে এখন হচ্ছে যাচ্ছি বাইরে। এই ট্রাক্টরটা দেখে কি ভয় পাচ্ছিল। ডোরা হাঁস, ওই দেখ, ওই তো। ওদিকে কোথায় নিয়ে যাবি তুই আমাকে? পা ধুবি? নিয়ে নিয়ে ধু তাহলে, বল এবার। আচ্ছা এই বালতিতে ধুবি, দাঁড়া। অবস্থা বল।
হুম
রিমু
হুম হুম
দেখো না,
একটু দাঁড়াও প্লিজ।
বলো গুড মর্নিং।
Good morning.
খেতে দিয়েছি। ওই দেখো, আজকে একটু ক্লিন করব। এই যে এই জিনিসটা আছে না, ব্রাউন অ্যালগি, ওটা ক্লিন করে দেবো। রান্না করে চিমনি চালাও, নষ্ট হয়ে যাবে। কথাই বলতে পারছি না। রান্নাঘরের অবস্থা দেখো,
Morning everyone, আজকে রবিবার। কালকে তো আমি কোনো ভিডিও বানাইনি, যেমনটা বলেছিলাম একটু রেস্ট নিচ্ছিলাম, বাট দেখলাম দোয়েল বানিয়েছে ছোটো ছোটো ক্লিপ, তো আমি তো না বলতে পারি না, বললাম ঠিক আছে বানাও। নিচে এসছি, একটা পার্সেল এসছে আনতে, নিয়ে নি, তারপর কথা বলছি। তারপর ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, 8টা বেজে পেরিয়ে গেছিলো। যাই হোক, শরীর এখন ঠিকঠাক আছে মোটামুটি। কালকে যেভাবে আমার উইক লাগছিল না, মানে বলে বোঝাতে পারবো না, শরীর ঠিক আছে এখন। আর আমি দেরি করে উঠেছি দেখে দোয়েল ডোরাকে নিয়ে হাঁটিয়ে টাটিয়ে এনেছে। এখন এই যে দুজনেই রুমের ভেতরে গড়াগড়ি খাচ্ছে। আমি বলছি ওঠো, আমি বিছানা পরিষ্কার করবো, পড়তে বসবো। দুজনের মধ্যে কেউই সরছে না। একজন ওখানে জিভ বার করে বসে আছে, আর একজন এখানে এই দেখো হাই তুলছে। হেই ওঠো ওঠো।
পাঁচিল প্রায় কমপ্লিট। এই মহিতাকে ডাকো না।
পেছনে দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা খারাপ, আমি কথা বলতে পারছি না। জেঠু ওপরে এসছে, নিচে কাজ হচ্ছিলো, ওপরে এসছে মেবি মিস্ত্রিদের জন্য চা করতে। গ্রিলটা অল্প একটু ফাঁকা রেখে দিয়েছে, টেনে দেয়, আমরা সবাই গ্রিল টেনেই দিই, টেনেই রাখি, খোলা রাখি না। ছাদেরটা যদিও খোলা থাকে, কিন্তু নিচের যাওয়ার জন্য গ্রিলটা টানাই থাকে। বাবা, এবারে একটু ফাঁকা ছিল, ডোরাকে আমি নিচে নামিয়েছি, ও কোন সুযোগে নিচে চলে গেছে। আমি দেখলাম দেখি ও, মানে আমি দেখেছি কখন, যখন ও সেকেন্ড সিঁড়িটা নামছে ঝপঝপ করে চলে গেছে। আমিও দৌড়েছি ওর পেছনে, আমি কি আর ধরতে পারবো? ও অলরেডি আগে নেমে গেছে। প্রথমে এইদিকে দৌড়ালো, এদিকে দেখলো গেটটা বন্ধ, মেন রাস্তাতেও নামতে পারলো না, দিয়ে একদম আমার পায়ের ভেতর দিয়ে গোলে একদম সোজা ওই বাগানে বাগানে কাঁঠাল গাছ পেরিয়ে একদম ওইখানে যে নিচে দরজাটা আছে, যেখান থেকে আমরা সিঁড়ি দিয়ে ওই জমিতে নামে আমাদের লোকগুলো বা জেঠু নামে, ওইখানে গিয়ে দেখছে কি কাজ হচ্ছে।
কেন তোমার বাচ্চা কেন?
ও মা, আমি আর পাচ্ছি না, আমি পাচ্ছি না, বসো।
ও এখন শুবে চুপ করে।
এই এই ওই ওই ওই, তোকে দৌড়াতে দৌড়াতে আমার না, আমার ওকে দৌড়াতে ধরতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ, পুরো ঘেমে আমি কথা বলতে পারছি না।
এইখানে ধরেছে, কাউ কাউ করছে।
এই তুই কি হাঁপাসনি গরমে? দেখো মুখে পিঁপড়া লাগিয়ে নিয়ে চলে এসেছে। বাজে একটু বেরোচ্ছি, আর আজকে একটু নিশ্চিন্তে বেরোতে পারছি, কারণ ডোরাকে রান্নাঘরে রেখেছি, জেঠিমা ওখানে আছে রান্না করছে। নাহলে যদি ও একা ঘরে থাকতো কিছুতেই আমাদেরকে বেরোতে দিত না। বললাম না, হ্যাঁ এসি চলছে, প্লাস আছে কেউ না কেউ ঘরে।
মেন কথা এসিটা চলছে ওখানে।
ও একা কিছুতে থাকলে আমাদেরকে বেরোতে দিতই না, কান্নাকাটি করে আবার সেদিনকার মতো ফোর্সফুলি ও গ্রিল দিয়ে বেরাতো। আর ওর সেই দিন কি হয়েছে কি, ও পাঁজরাতে লেগেছে, ব্যথা হয়ে গেছে, ও জোর করে নিজেকে ঠেলে বের করিয়েছে, ওইটুখানি জায়গার মধ্যে দিয়ে দুদিকে ব্যথা হয়ে গেছে, ওকে হাত দিতে দেয়নি। যাই হোক, একটু কাজ আছে, বেরোচ্ছি, বাইরে যা রোদ।
ব্যাগ আমাকে কাজ আছে বলতে স্টেবিলাইজার দিতে হবে।
হ্যাঁ জেঠিমা স্টেবিলাইজারটা খারাপ হয়ে গেছে, ওটা সারাতে দিতে হবে, আর টুকটাক সেটা গিয়েই বলছি কি কাজ আছে। এখানে দিয়ে দিলাম। এখন কোথায় যাব? বড় বাজার।
এখন বড় বাজার।
বড় বাজার যাচ্ছি। বাপরে বাপ, বাইরে কেন বেরোলাম এখন ভাবছি, কি বিভৎস গরম লাগছে। রাস্তাঘাটে সন্ধ্যাবেলা যে পরিমাণে ভিড় থাকে, সকালে অতটাও থাকে না এই গরমের চোটে। যাদের নেহাত প্রয়োজন লাগবে জিনিসপত্র নিতে।
তাছাড়া তারা বাজারে আসেন, বাজার বারে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্ত্রালয়ে এসেছিলাম জামা কাপড় কেনার জন্য, এই জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে যাব, তো মা বাবার জন্য নিয়েছি। বোনেরটা আমি অনলাইনে অর্ডার করেছি, তো আসতে একটু দেরি লাগবে। আপাতত একটা শাড়ি মায়ের জন্য আর বাবার জন্য জামা প্যান্টের পিস নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। নিচ্ছে, চা শেষ হয়ে গেছে,
মাছগুলোকে অ্যাক্লিমেটাইজ করে দিচ্ছি। এগুলো নিয়ে এসেছি নতুন, 10-15 মিনিট পরে ছাড়বো আর কি, হালকা জল দিয়ে দিয়ে। ফুটো আছে, অটোমেটিক হয়ে যাবে তাও।
চলে এসেছি। বাপরে বাপ, বাইরে বিভৎস গরম, আর কিছু বলার নেই। যাই হোক, কি নিলাম একবার দেখাই তোমাদেরকে।
দাঁড়াও, আমাকে ভালো করে ক্যামেরাটা ধরতে হবে, নাহলে আমি এক হাতে ধরে এক হাতে তো করতে পারবো না। এই যে কি নিয়েছি একবার দেখাই। এটা হচ্ছে মায়ের শাড়ি, এটা হচ্ছে কাতান সিল্ক। কালারটা দেখে আমার পছন্দ লাগলো, সেই জন্য নিয়েছি। হলুদের ওপরে এই যে কাজ করা আঁচল, এটা ব্লাউজ পিসও আছে। দাঁড়াও আর একটা দেখিয়ে দিই, এটা বাবার জন্য প্যান্টের পিস, জামা প্যান্টের পিস হ্যাঁ একসাথে।
জামা প্যান্ট একসঙ্গে আছে আর কি।
কী করে খুলতে হয় বাই the way, কী করে খুলতে হয় বাই?
এটা গিফট প্যাক, দেখতে হবে কী করে খুলতে হয়, আমি জানবো কী করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইড থেকে। আচ্ছা ঠিক আছে, বের করা দরকার নেই, প্যাক হবে তো।
না আমি জাস্ট পিসটা দেখিয়ে দিই।
হুম, আচ্ছা, জামা কাপড়টা প্যান্টের পিসটা।
হ্যাঁ, এই যে এটা জামার কাপড়টা আর এটা প্যান্টের পিসটা। আর বোনেরটা হচ্ছে আমি অনলাইনে অর্ডার দিয়েছি, কারণ এখানে আমি খুব একটা অপশান পাচ্ছিলাম না, খালি হয় কুর্তি প্যান্টের সেট আর না হলে এমনি জাস্ট ফ্রক। তো আমি অনলাইনে অর্ডার করেছি।
হ্যাঁ, আর একটা পকেটে কি নিয়েছো সেটা বলো।
না
হ্যাঁ
ওটা এমনি ছাড়ো, ওটা ফাউল।
হ্যাঁ, ফাউ সেই সেই সেই, তাও দেখাও
এটা দেখাচ্ছি। আমি হচ্ছে এই ওয়ান পিসটা নিয়েছি, এটা আমার কালারটা খুব ভালো লাগলো।
এইটা।
ওয়ান পিসটা স্লিভলেস, হ্যাঁ, প্লাস এই যে পেছনে ঝুলছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্লিভ আছে।
আচ্ছা, রেনবো। হ্যাঁ,
আমি চাও অ্যাটাচ মানে করা, মানে চাইলে অ্যাটাচ করতে পারি, আর নাহলে এমনি। আর এরকম পেছনে ফিতা, একটা পকেটও আছে।
গুড, বাহ,
কেমন লাগছে কালারটা?
দারুণ লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ,
তাকে স্নান করে দিয়েছি, সে নিজে নিজে মোটামুটি হাফ গা মুছে নিয়েছে এই টাওয়েলটাকে ধরে ধরে। বাকিটা মুছাতে যাচ্ছি, কিছুতেই মোছাতে দেবে না, কামড়ে পড়ে আছে। দেখি বাবা, দেখি দেখি, মুছে দিই, ভালো করে মুছে দে দে। না কামড়ানো তোর কেন রে, এত কামড়ানো কি আছে? মুছে তো দিচ্ছি, না না। আচ্ছা নিজে নিজে করবো। আচ্ছা করো, চলো দেখি মুখটা দেখি একবার।
চিবিয়ে যাচ্ছে চিউ স্টিকটা। যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া করবো। খিদে পাচ্ছে কেন বলতো, আজকে সকালে আমার কিছু খাওয়া হয়নি, আমি খালি দুটো বিস্কিট খেয়েছিলাম আর পেটে এখন আমার ছোঁচা দৌড়াচ্ছে। যাই হোক, যাই, বাইরে প্রচুর গরম, প্রচুর, বাপরে বাপ। এসিটা এমন প্রবলেম ক্রিয়েট করছে না, অটোমেটিক চলতে চলতে বন্ধ হচ্ছে। দোয়েল আমাদের রুমের এসিটা বন্ধ করে দিয়ে যায় বুঝলে, না তো রান্নাঘরে পুরো সেদ্ধ হয়ে যাবো, খেতে পারবো না।
আচ্ছা যাও।
একেই বাইরে গরম, তারপর রান্নাঘরে এতক্ষণ রান্না হয়েছিল, আরও মানে জায়গাটা পুরো বলে না সে পুরো একদম তেতে আছে, ভেতরে ঢুকলেই অবস্থা খারাপ।
ও
গেলাম, তুমি আসো। আজকে কত কিছু রান্না হয়েছে, ডাল হয়েছে, উচ্ছা দিয়ে মাছের ঝাল, এটা বাটা মাছের ঝাল, এটা উচ্ছা না, ওটা উচ্ছা না, এটা হচ্ছে ওই কি বলে এটাকে, আরে কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে চুনা মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, এখানে পটল ভাজা, এমনি মাছ ভাজা, আর আমি ওখানে আম কেটেছি। অনেক আম হয়ে গেছে, আম হচ্ছে না হচ্ছে না বলে অনেক আম হয়ে গেছে। এই যে এখানে আম, তারপর জেঠু আবার আম নিয়ে এসছে, আর এখানে চিকেন।
খাওয়া দাওয়া করে নিয়ে ডোরাকে আমি একটু ছাদে গেছিলাম আর কি, এইটা ভেবেছি কি এখন বিকেলের টাইম একটু হাওয়া দেবে সুন্দর, ঘুরবো চলে আসবো একটু ছাদের উপরে। বাপরে বাপ, মানে কত বড় ভুল ভেবেছিলাম আমি, সেটা ছাদে গিয়ে বুঝতে পারলাম। গরম, মানে সেই যে হাওয়াটা যে আমি মানে ইনহেল করছিলাম, মনে হচ্ছে পুরো জ্বলে যাচ্ছে আমার সব কিছু। ঘাম দিচ্ছে অল্প, কিন্তু গরমটা এত বিচ্ছিরিভাবে লাগছে না, আমার মনে হচ্ছে কি মাথা থাকলে বেশিক্ষণ মাথা ধরে যাবে। সেদিনকার মতোই আমার অবস্থা হবে। সেদিন আমার মনে হয় গরমের জন্যই হয়েছিল, মাথা ধরে গেছিল, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। ওর তো কষ্ট হচ্ছে না, ও জিভ বের করে বসে আছে। বাপরে বাপ।